কিরে পলক, এখন কান্না করিস কেন? হ্যাঁ, তুই জানোস কত মানুষের কান্না করাইছিস যখন নেট বন্ধ করে রাখছিলি? হুম, এটাকে বলে নেচার রিভেঞ্জ। কত মানুষ যে কান্না করছে। হ্যাঁ, একটা ভাই সৌদি আরবে মা মারা গেছিল দেশে, মায়ের মুখটাও শেষ দেখা দেখতে পারে নাই। কি জন্য তুই নেট বন্ধ করে রাখছিলি? হ্যাঁ, শুধু একটা ভাই না, শত শত ভাই বোনের সাথে এই ঘটনাটাই ঘটছে। তুই নেট বন্ধ করে রাখছিলি, পরিবারের সাথে কথা বলতে পারে নাই। একজন প্রবাসীর প্রতিটা ঘন্টা মনে হইতো একটা দিনের সমান। আমিও একজন প্রবাসী, আমি ফেস করছি কি ঘটনা ঘটছিল। প্রতিটা ঘন্টা মনে হইতো একটা দিনের সমান, যে কি হচ্ছে আমার দেশে। যখন বিভিন্ন সোর্স থেকে খবর পাইতাম যে মানে পাখির মতো গুলি করে মানুষগুলা মারতেছে, ঠিক আছে, বোঝাইতে পারবো না সেই ফিলিংস, তোরে বোঝাইতে পারবো না রে পলক, সত্যি বলতে তোরে বোঝাইতে পারবো না। ওই সব দিনের একজন প্রবাসীর ফিলিংস যদি তোরে বোঝাইতে পারতাম না, তুই তো বুঝবি না। এখন কান্না করতেছিস না? হ্যাঁ, ফেলে ফেলায় কান্না করতেছিস, কান্না কর। একটা কথা মাথায় রাখবি, ভালো লোকের সাথে চললে ভালো লোক ভালোই হওয়া যায়। তো তো খারাপ খারাপ লোকের সঙ্গ নিছিলি, তোরা মানুষকে মানুষ মনে করিস নাই। হুম, বর্তমান সময়ে নেট বন্ধ করে রাখা কত বড় মানবাধিকার লঙ্ঘন, এটা জানোস না তুই? হুম, বিগত সময় কি করছিস না করছিস সেটা জানার কোনো প্রয়োজন পড়ে না। তুই নেট বন্ধ করে মানুষ এইভাবে গুলি, তোরা মনে করছিলি নেট বন্ধ করলে আন্দোলন থেমে যাবে, পৃথিবী জানবে না, এত সোজা? তোরা নেট বন্ধ করে হেলিকপ্টার দিয়ে হামলা চালাইছো, সেসব ভিডিও প্রকাশ হয় নাই পরে? তোদের নেত্রী পরে কি বললো? যে আগুন ধরছিল এই জন্য পানি দিতেছিল, নিভাইতেছিল পানি। তা হেলিকপ্টার দিয়ে পানি দিয়ে আগুন নিভাইল, ছাদের থেকে একটা বাচ্চা মারা যায় কীভাবে গুলি লেগে ছাদে খেলতে গিয়ে? বেলকুনির থেকে একটা মহিলা মারা যায় কিভাবে? একটা শিশু তার পড়ার টেবিলে পাশ থেকে কিভাবে মারা যায়? কম কেবল শুরু হয়েছে কান্না, তো কেবল শুরু করছিস। কান্না করতেছিস কি জন্য তো বুঝি, যে কয়দিন হলো তো আলো বাতাস দেখিস না, এই কয়দিনে ক্লান্ত হয়ে গেলি? হ্যাঁ, কত মানুষকে রাখছিল ওইখানে আটটা বছর আয়না ঘরে রাখতে, তোর তো আয়না ঘরে রাখা হয় নাই, তোর আয়না ঘরে নিয়ে রাখার দরকার। এগুলাকে আল্লাহ কি দেখে নাই? একটা মানুষ যেন আজানের শব্দ না শুনতে পারে, এই জন্য সাউন্ড দিয়ে বক্স চালায় রাখা হয়েছে, আয়না ঘরে আজানের শব্দ যেন না যায়। তোরা কি মনে করছিলি এইভাবে করে পার পেয়ে যাবি? উপরে তো একজন বসা ছিলই, সব তো দেখতেছিল, সে বসে বসে পরিকল্পনা করতেছিল।
কখনো চিন্তা করতে পারছিস যে আজ থেকে এক দেড় মাস আগে যে এমন কিছু ঘটবে বাংলাদেশে, যেটা জন্য আজকে তোদের এই অবস্থা হবে? হ্যাঁ, চিন্তা করছিলি? চিন্তা করিস নাই। ওই যে ভাইটার মা মারা গেছিল, সেই ভাইটা জানে ওই কষ্টটা কতটুকু, যে মায়ের মুখ শেষ শেষ দেখাটাও মারে দেখতে পারে নাই। মা মারা গেছে, শেষ দেখাটাও দেখতে পারে নাই, যে মাকে কবর দিবে, শেষ দেখাটা দেখবে, হয়তো ভাইটা দেশে যাবে, মাকে আর পাবে না। একজন প্রবাসী সব থেকে আপন হয় তার মা, সেই মায়ের মুখটা শেষ দেখা দেখতে দিস নাই। এরকম জুলুম করছোস। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। বিগত সময় অনেক বলছি, কেবল তো শুরু। আর আইনমন্ত্রী কি আইনমন্ত্রী কি বলতেছে? আইনমন্ত্রী বলতেছে সব দোষ প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর, তারা গুলি চালাইতে বলছে। আরে হালার ঘরে হালা, তুই কেনই করলি? আরে তুই তো প্রথমে আইনের খোঁচা মারছোস, কোটা আন্দোলন তো তুই সামনে আনছিলি, ভাবছিলি একটা দিয়ে একটা ঢাকবি। হ্যাঁ, তুই তো আইনমন্ত্রী, তোর দ্বারাই তো কোটা আন্দোলন সামনে আসছিল, তুই তো আন্দোলন ভিন্ন খাতে প্রবাহিত করছিস, সব দোষ তো তোর। আগে তোর বিচার হবে, তারপরে বিচার হবে স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরে শেখ হাসিনা, সবার বিচার হবে একে একে, কারো ছাড়া হবে না। পলক তারও ছাড়া হবে না। পলকের বউ নাকি টিউশনি করায় ঢাকা শহরে <laughs> মানে হাজার হাজার কোটি টাকা সম্পত্তির মালিক। <laughs> টাকাটা তোর বাপের। এই পলক, তুই যে এরকম টাকা পয়সা নিয়ে এই করছোস, আমরা একটা জিনিস প্রচার করতে পারি না, সত্য কথা প্রচার করলে তোরা আমাদের রিচ ডাউন করে দিছিস বাংলাদেশে। হুম, আমরা ভুলে গেছি? ভুলে যাই নাই, কেবল তো কান্না শুরু হয়েছে বাজান, ওয়েট কর। কতদিন থাকতে হবে ওই অন্ধকার কারাগারে কেউ জানে না। একবার চিন্তা কর, আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে বাংলাদেশ থেকে, তোর অবস্থা হবে কি? জেল থেকে বেরোইতে পারবি? বিএনপির নেতাকর্মীরা অপরাধ না করেও সাজা খাটছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন ফ্রেশ মানুষকে সিটি কর্পোরেশনের গাড়ি ভাঙ্গার মামলা দেওয়া হয়েছে। লজ্জা। তোরা নিজেরা প্রধান বিচারপতির বাড়ি ভেঙে সেই মামলায় দিছিস মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব মঞ্চে বসা, সে নাকি যে দরজার লাথি মারছে ইসের প্রধান মানে বিচারপতির বাড়ি। <laughs> বেশি করছিলি না, কেবল শুরু হয়েছে। কান্না তো কেবল শুরু বাজান, সামনে আরো কত কান্না করতে হবে হিসাব ছাড়া। কেবল তো তত্ত্বাবধায়কের কান্না শুরু হয়েছে, কেবল তো অন্তর্বর্তীকালীন সরকারের কান্না, এরপরে কত কান্না আসবে বুঝোস না? হিসাব তো অনেক বাকি, অনেক হিসাব বাকি, ঠিক আছে? আর আইনমন্ত্রী সাহেব যতই আপনি বলেন যে সব কিছু স্বরাষ্ট্রমন্ত্রী করছে, প্রধানমন্ত্রী করছে, এই সব কথায় কিচ্ছু যাবে আসবে না। বাংলাদেশের মানুষকে কি ভোদাই মনে হয় আপনার? হ্যাঁ, না, ওইটা ওইটা যদি হইতো তাহলে তোদের মতোই জুলুমদের কাছ থেকে দেশ স্বাধীন করতে পারতাম না। এটা মাথায় রাখবি। তোদের বিচার শুরু হয়েছে, তোদের বিচার আরো ভয়ঙ্করভাবে হবে, শুধু দেখতে থাক, ওয়েট কর। ধন্যবাদ সবাইকে।